কিরে নেশা ছোটে নাই?
সালাম বাবু।
সালাম।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ কোদাল করছি। আরে কোদালি স্টেশন থেকে করছি। আপনি কেটা করছেন? হ্যাঁ হো কুড়াল, কি হয়েছে? মেল ট্রেন ছেড়ে দিয়েছেন? তা কি হয়েছে? আরে এই স্টেশনে তো মেল ট্রেন দাঁড়ায় না। কি বললেন? দাঁড় করাতে হবে? কেন, কি হয়েছে জানেন না? আরে ও কুড়াল, কি বললেন? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড় করাচ্ছি। এই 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 কালা। হ্যাঁ আরে না না, আরে আমার কর্মচারী না। এই বাপে নামটাও ঠিক মতো রাখতে পারেন, ডাকি কালা আর লোকে শুনে।
আর আপনার নামটা বুঝি খুব ভালা, ফটিক, ফটিক মাস্টার। আর স্টেশনের নামটা কি? হ্যাঁ, কুদালিয়া। এই পাশেরটা কুড়ালমারি, ওই পাশেরটা বন্দুকডাঙ্গা। এ
আরে কুড়াল বন্ধ করে তো দিন পড়ছে আজকে। আচ্ছা যাক শোন, কুড়ালমারি থেকে মেল ট্রেন সারিয়ে এসছে, থামাতে হবে, যা।
কেন থামান লাগবে কেন? কি হয়েছে?
আর সামনের স্টেশনে কোনো গোলমাল হতে পারে, আর একটা কিছু ঘটে যেতে আর কতক্ষণ। তুই যা, লাল ফ্ল্যাগটা নিয়ে গিয়ে বাইরে দাঁড়া। গাড়িটা থামলো কেন?
হ্যাঁ তাই তো, এই এক সমস্যা হয়েছে আজকাল, বুঝলেন? ট্রেনে যান, বাসে যান, যখন তখন যেখানে খুশি দাঁড়িয়ে যাবে।
ওই ট্রেন খাড়ায় রয়েছে। হ্যাঁ, হ্যাঁ, তাই নাকি?
আগে যাইস না, ওরা দেখে ফেলাইতে পারে। শোন, সাবধানে কাম করন লাগবো।
আচ্ছা ঠিক আছে, খাড়া তুই।
চল।
মাস্টার সাহেব, ট্রেন আর কতক্ষণ দাঁড়ায় থাকবো?
তা তো বলা যাচ্ছে না, এক ঘন্টা হতে পারে, আবার একদিনও হতে পারে।
আমার খুব বিপদ মাস্টার সাহেব।
কি হয়েছে
না।
দেখ তো পার্বতী, দেখ তো কি হয়েছে, মহিলা কান্নাকাটি করছে কেন?
এ মাইজি, এ মাইজি, থামাকে বল, মাইজি শোন, থামাকে বল মাইজি।
আরে ভাই ইয়ার কি পাইছে নাকি? হ্যাঁ,
কি হয়েছে বলতে পর্যন্ত পারছে না।
না, অফিসার ধরতে পারবো না আজ। আরে ভাই, সিএল তো খেয়ে ফেলেছি অনেক আগেই, এখন যে কি হবে।
আরে ভাই রাখেন তো, কি আর হবে? হ্যাঁ, বছর পর বছর এইভাবেই তো চলছে, চাকরি গেছে কারো?
চলেন মাস্টার সাহেবের কাছে যাই, কিছুই বলতে পারবে না, এটা তো কোনো কথা হতে পারে না।
হ্যাঁ,
যে কি হবে।
আহা, চলুন না দেখি কি বলে, চলুন।
যান, পারলে আপনারা যান।
কি কোনো খবর নেই? আরে এদিকে যে যাত্রীরা আমার উপর খেপে যাচ্ছে, চাপ দিচ্ছে, ট্রেন ছেড়ে দিতে বলছে। কি বললেন? আরে আমি কি করে সামলাবো? হ্যালো হ্যালো, না কোথায় কি ঘটবে তার খেসারত দিতে হবে আমাকে। সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাবো নাকি?
হ্যাঁ, সব ঝামেলা আমার উপর ছেড়ে দিয়ে এখন চলে যাবেন। পাবলিক খেপে কে গাল দিতেছে, গা হাত তুলতে কতক্ষণ? আমি গেলাম।
এই কালা, এই আরে যাস নে, এই কালা,
এ বাবু বাবু, আরে গাড়ি ছোড়ে না কেন? প্যাসেঞ্জার সব তো উল্টা পাল্টা শুরু করে দিল।
তা দিয়ে তোর কি দরকার, তুই যা।
হাই লো, আরে আমি কি করলাম? আমার উপর তুমি খেপো কেন?
শুনলেন তো স্টেশন মাস্টারের কথা, এখন কি করবেন?
শুয়ে থাকবো
আরে ভাই কোথায়?
ঘাসের বিছানায়।